আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ফোন দেখাবো, যেটা খুবই ভালো মানের একটি ফোন এবং দেখতে একবার আইফোনের মতো, পিছন সাইডটা খুবই ভালো মানের একটি ফোন এবং এটার ভিতরে চারটা সিম ব্যবহার করতে পারবেন, পঁচিশশো এম্পিয়ার ব্যাটারি। আর এটা দেখতে পুরো আইফোনের মতো এবং সুপার স্লিম, দেখতে অনেক সুন্দর। তো অনেকে আছেন যারা আপনার বড় ফোনের পাশাপাশি চার সিমের বাটন ফোন খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। বিশেষ করে যারা ফ্লেক্সিলোডের বিজনেস করেন অথবা যাদের চারটা সিম একাধিক সিম আছে, দেখা গেল সিম ফেলা রাখলে পরে সিম নষ্ট হয়ে যায়, তো আপনারা কিন্তু এই চার সিমের বাটন ফোনটা একসাথে ব্যবহার করতে পারবেন, চারটা সিমই একবারে কাজ করবে। তো আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অরিজিনাল ফোন পাবেন আমাদের কাছে, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। আর ফোনের দাম আমরা অগ্রিম এক টাকাও নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার করতে হলে ডেলিভারি চার্জ, যেটা ডেলিভারি চার্জ ওইটা একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ফোন হাতে পেয়ে ফোনের দাম আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। তো আপনি নিশ্চিন্তে নিতে পারেন, যেহেতু এক বছর ওয়ারেন্টি থাকবে, hundred percent original official set, সব কিছু দেখে নেবেন, কোনো সমস্যা নাই। তো নিতে চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেখেন স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে আপনি ফোন করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিলে হবে অথবা বলে দিলে হবে, আমরা লিখে নেব। তারপর ইনশাআল্লাহ এক থেকে দুই দিনের ভিতরে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো থানায়, যে কোনো জেলায় থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ফোনটি পৌঁছে দিতে পারবো। তো চমৎকার এই ফোনটি আপনি নিজেও ব্যবহার করতে পারেন, আপনার বন্ধুবান্ধব বা প্রিয় মানুষকে গিফট করতে পারেন। দেখতে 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 অনেক সুন্দর, পিছনটা আইফোনের মতো চমৎকার একটি ফোন। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ইমো নাম্বার, এই নাম্বারে আপনার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।